আসসালামু আলাইকুম, আর একবার সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। সবাই কেমন আছো বন্ধুরা? গরমে কি সবার মুখে ট্যান পড়ে গেছে? রোদে পড়ে মুখটাকে একদম ট্যান পড়ে গেছে, কিভাবে দূর করবা সেটা নিয়ে ভাবছো? আজকে আমি দেখাবো। একটি মাত্র আলু, একটি টমেটো, একটি শসা, এই দিয়ে তুমি তোমার মুখটার ট্যানটা একদম রিমুভ করে ফেলতে পারবা। আমি প্রত্যেকটা ভেজিটেবলই ব্লান্ড করে নিচ্ছি, ব্লান্ড না সরি আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি ব্লান্ড করে নিতে চাও নিতে পারো। আমার আলু গ্রেট করা শেষ, টমেটো গ্রেট করা শেষ। এখন আমি নিব গিয়ে শসাটা একটু গ্রেট করে নেব। অবশ্যই একটা শসা আমার লাগবে না, আমি খানিকটা নেব, বাকিটা রেখে দেব। দেখো আমার এটাও গ্রেট করা শেষ। দেখো বন্ধুরা, এখন আমার তিনটে গ্রেট করা শেষ। এখন এটা দিয়ে কি করতে হবে, আমার রসটুকু চিপড়ে চিপড়ে নিতে হবে। আমি প্রথমে শসার রসটা চিপড়ে বের করলাম। হ্যাঁ, কখনো কিন্তু এই উপরের এটা ফেলাই দেওয়া যাবে না, এটা দিয়ে কাজ আছে। দেখো আমি রসটা নিয়ে নিলাম, একদম স্বচ্ছ একটা রস আসলে। এখন এর ভেতর দেব টমেটোর। টমেটো এখানে অল্প আছে, এক চামচের মতো আমার রস লাগবে। আমি পুরোটা নিয়ে নিলাম, এটা মিক্স করে দিলাম। আর নেব আলু। আলুর যেহেতু রসটা একটু বেশি হবে তাই এক এক আলাদা পাত্রে একটু চিপড়াই নিই। তারপরে এখান থেকে আমি এক দেড় চামচ মতো দিয়ে দেব। দেখো হ্যাঁ আমার নেওয়া শেষ। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিব এখানে আমি দু চামচের মতো টক দই। টক দইটা নিব। এখন এটাও মিক্সড করে শেষ। আর দিব এখানে পাতি লেবুর এক চামচের মতো রস দিব। ভালো করে মিক্সড করে নিলাম। আমি যেভাবে পরিমাণ মতো দিচ্ছি ঠিক বন্ধুরা তোমরা এরকম পরিমাণ মতো দিবে। আর দিব এখানে আমি বেসন। বেসন তো আমাদের সবার বাসাতেই কম বেশি থাকে, যে কোনো ডালের হলেই হলো, সে মুসুরি হোক ছোলার ডাল হোক, তোমার বাসায় যেটা আছে তোমার হাতের কাছে যে ডালের বেসনটা আছে। আমি ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। একটু আমার পাতলা পাতলা হয়েছে, তো আমি আর একটু নিলাম বেসনটা নিয়ে একটু একটু ঘনত্ব রাখতে হবে আর কি। তাই দেখুন আমার এবার একদম ঠিক মতো হয়েছে ফেস প্যাকটি। এখানেই শেষ না বন্ধুরা, আরও দিতে হবে এক চিমটি হলুদের গুঁড়ো দিতে হবে, ভালো করে মিক্সড করতে হবে। এই যে কয়টা আমি আইটেম আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা আইটেমই কিন্তু সবার রান্নাঘরে আছে, কম বেশি সবারই আছে। মুখে রোদের ট্যান পড়ে গেছে, কিভাবে রিমুভ করবে? এই সামান্য কয়টা উপাদান দিয়ে তৈরি তুমি একটা ফেস প্যাক তৈরি করে মুখে লাগাও, তুমি সপ্তাহে দুদিন ব্যবহার করো, দেখবা তোমার মুখটা তুমি লাগাতে তোমার দেরি হবে, কিন্তু তোমার এই ট্যানটা রিমুভ হতে এক সেকেন্ড দেরি হবে না। দেখো বন্ধুরা, এটা তোমরা লাগাবে, সুন্দর করে মুখে লাগাইয়ে রাখবে মাত্র বিশ মিনিট টাইম। বিশ মিনিট টাইম মুখেটাকে লাগাইয়ে রেখে দাও। তারপরে যখন শুকিয়ে আসবে তখন এটাকে আগে প্রথমে পানি স্প্রে করে ভিজাবে, তারপরে আলতো হাতে সার্কুলার মোশনে ম্যাসেজ করবে। আর এই যে শসা এটা রয়েছে এটাকে ফেলাই দিও না, এভাবে চাপটা চাপটা করে তোমার চোখের উপরে দাও। যেহেতু চোখটা দিলে চোখটা ঠান্ডা থাকবে, চোখের নিচে যে কালো ভাব থাকে সেগুলোও রিমুভ হয়ে যাবে। ওটা রেখে দিলাম। এভাবে রেখে তুমি অত ঘষা মাজার দরকার নেই, যখন হয়ে যাবে তারপর তুমি মিজে তারপর আস্তে করে একটু ম্যাসেজ করে তারপরে তুমি এটাকে ধুয়ে ফেলো। দেখো আমি ধুয়ে আসছি, কতটা ফ্রেশ লাগতেছে। যখন তোমরা কন্টিনিউ করবা বন্ধুরা, বিশ্বাস করো একবার ব্যবহার করে দেখো মুখের কোনো ট্যান থাকবে না, সবগুলো আস্তে আস্তে করে একদম তোমার আগের জেল্লায় ফিরে আসবে। তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক ও ফলো দিয়ে পাশে থাকবে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে আমার ভিডিওটি আপলোডের সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। দেখা হবে পরে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।